আপনি যদি সুন্দর হতে চান, ফর্সা হতে চান, নবীজির শিখানো ছোট্ট একটি পাওয়ারফুল দোয়া আজকে আপনাকে শিখিয়ে দেব। এই দোয়াটি শুধুমাত্র একশতবার যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার চেহারাকে সুন্দর করে দিবে, আপনার চেহারাকে মায়াবী করে দিবে আল্লাহ, আপনার চেহারার মধ্যে আল্লাহ নূর দিবে, সবাই আপনাকে দেখে পছন্দ করবে এবং যেই আপনাকে দেখবে সে আশ্চর্য হয়ে আপনার দিকে তাকিয়ে থাকবে এবং মনে মনে বলতে থাকবে এত সুন্দর কিভাবে হয়ে গেল। এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত সুন্দর। আল্লাহ তাআলা আপনাকে সুন্দর করবে এই ছোট্ট সুন্দর হওয়ার দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, এবং আপনার চেহারা আল্লাহ দুধের মতো সুন্দর, ফর্সা এবং সবার পছন্দের করে দিবে। মোট কথা, আপনাকে যেই দেখবে সেই আপনাকে পছন্দ হতে বাধ্য হবেই হবে। এত সুন্দর চেহারা আল্লাহ তাআলা আপনার বানিয়ে দেবে। এই দোয়াটি সুন্দর হওয়ার দোয়া। তাই অবশ্যই আপনারা যারা সুন্দর হতে চান, চেহারাকে ফর্সা করতে চান, মায়াবী করতে চান, সবাই আপনাকে দেখে পছন্দ করুক এবং ভালোবাসুক সেটা চান, অবশ্যই আপনারা আজকের আমলটা সঠিকভাবে জেনে এবং শুনে আপনি আমলটি করুন। আমলটি একেবারে সহজ এবং ছোট, তবে নিয়ম কানুনটা মেনে আপনাকে আমলটি করতে হবে ইনশাআল্লাহ। খুবই গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আমি সুন্দর করে স্ক্রিনের মধ্যে বাংলাতে ছোট্ট একটি দোয়া লিখে দেব। এ দোয়াটাই শুধু একশো বার নিয়ম করে পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা সবাই চাই যাতে সুন্দর হই। আমার মহিলা মা বোনরা চায় যাদের বিবাহ হয়েছে যাতে সুন্দর যাতে আরো হতে পারে, হাজবেন্ড যাতে স্ত্রীর চেহারার দিকে তাকিয়ে সন্তুষ্ট হয়ে যায়, এবং যারা পড়ালেখা করে আমার বোন এবং ভাগ্নি, তারা সুন্দর যাতে হয় এবং তাদেরকে সবাই যাতে ভালোবাসে এবং ভালো মনে করে এবং তাদের জীবনটা যাতে সুন্দর হয় এই জন্যে সবাই চেষ্টা করে। এই জন্যেই তো দামি দামি ক্রিম এবং স্নো এবং পাউডার, কেমিক্যাল কত কিছু ব্যবহার করে ফেসের মধ্যে, যাতে করে ফেসটা সুন্দর হয়, শরীরটা সুন্দর দেখা যায়, মানুষে খুব ভালো মনে করে। যে সুন্দর তার দিকে তাকিয়ে থাকতেই মানুষে ভালোবাসে। এটাই হচ্ছে সাধারণত মানুষের অভ্যাস। কিন্তু সব দিকে তাকানো যাবে না। যেদিকে তাকালে, যেই সুন্দরের দিকে তাকালে গুনাহ হয়, সেই সুন্দরের দিকে তাকানো যাবে না। আর এই আমলটি করলে ঠিক আল্লাহ আপনাকে এমন সুন্দর বানাবে, সবাই আপনার দিকে তাকিয়ে থাকতে মন চাইবে, কিন্তু তাকানো যাবে না। তাকালে কি হবে? গুনাহ হবে।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পৃথিবীর কোনো স্নো কাজ করবে না এত সুন্দর করে, পৃথিবীর কোনো পাউডার, কোনো কেমিক্যাল, কোনো কিছুই কাজ করবে না যত সুন্দর করে এই আমলটা কাজ করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুন্দর করে বানিয়েছেন। আমার আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আপনি বলতে পারেন আমি তো কালো, সুন্দর কোথায়? না না, যত পৃথিবীর মধ্যে সৃষ্টি আছে আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে সুন্দর করে আল্লাহ অবয়ব করে সুন্দর করে আপনাকে সৃষ্টি করেছে। আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি শ্রেষ্ঠ অবয়বে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এত বেশি ভালোবাসে, এত বেশি প্রাধান্য দেয়। আমার আল্লাহ মানুষকে সৃষ্টি করে আবার বলে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া খালাকনা আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি তো আদম সন্তানদের সম্মানিত করেছি, আল্লাহ আমাকে আপনাকে সম্মানিত করে দিয়েছে। আল্লাহু আকবার। আরো বলেন আমি তাদেরকে স্থলে এবং জলপথে চলার বাহন দিয়েছি, তাদের উত্তম রিজিক দিয়েছি এবং আমি তাদেরকে আমার বহু সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। আমাকে আপনাকে মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছেন আদমকে। আল্লাহু আকবার। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর করে বানিয়েছেন। যতই বলেন আপনি সুন্দর না, তারপরেও কিন্তু আপনি সুন্দর। কিন্তু আপনার চেহারাটা যদি আপনার কাছে পছন্দ না হয়, একটু সুন্দর হতে চান, অবশ্যই হতে পারেন, এটা কোনো দোষের নয়। আপনি আমল করতে পারেন, এটা কিন্তু দোষের নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই আমলটি করলে এত সুন্দর বানাবে, এত ফর্সা বানাবে, আপনাকে সবাই পছন্দ করবে। শুধুমাত্র ফর্সা হলেই সুন্দর না, চেহারার মধ্যে নূর লাগে, চেহারার মধ্যে মায়া লাগে। আপনি এই আমলটি যদি করেন, আল্লাহ আপনার চেহারার মধ্যে এত নূর দিবে, এত মায়া দিবে, পৃথিবীর সব মানুষ আপনাকে পছন্দ করতে বাধ্য হবে। দেখলেই আপনার চেহারার মধ্যে নূর চমকাবে, নবীজি বলেছেন। এই আমলটি করতে হলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে সর্বপ্রথম। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্যে যে ওযু করবেন, ওযু করলেও কিন্তু আল্লাহ সৌন্দর্য বাড়িয়ে দেয়। দোয়াটার কথা আমি বলছি আপনাদেরকে, ওযুর কথাটা বলছি। ওযু করলে আপনার দুইটি লাভ। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যখন আপনি ওযু করবেন, সুন্দর করে ওযু করবেন, ওযুর মাধ্যমেও কিন্তু আল্লাহ আপনাকে সুন্দর করবে। আল্লাহ রসুল বলেছেন ওযু করলে দুইটি লাভ, বিশেষ করে এক নাম্বার লাভ হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গ যে ধৌত করেন, অজুর অঙ্গ প্রত্যঙ্গের যেই জায়গাগুলোতে আপনি গুনাহ করেছেন, সগীরা গুনাহগুলো অজুর পানির সঙ্গে ধুয়ে মুছে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। এবং অজু যে আপনি করেছেন, কাল কিয়ামতের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝলমল করতে থাকবে এবং এই দুনিয়ার মধ্যেও আল্লাহ আপনার চেহারার মধ্যে নূর দিবে আপনি অজু অবস্থায় থাকলে এবং সুন্দর করে অজু করলে। আপনি যখন আমলটি করবেন তখনও অজু করে করতে চেষ্টা করবেন। অজু করে দোয়াটি পাঠ করলে বেশি ভালো। আপনি অজু করে সুন্দর করে আমলটি করবেন। আমি বলে দেব ছোট্ট দোয়াটি। আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অজু সুন্দরভাবে করলে এত সুন্দর করে দিবে। আল্লাহ রসুল বলেছেন, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে আমি চিনব। আমার উম্মতের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো, মুখমণ্ডলগুলো, হাতগুলো, পাগুলো ঝলমল ঝলমল করতে থাকবে, আল্লাহ সুন্দর করে দিবে। অজু করলে সুন্দর হওয়া যায়, অজু করলে গুনাহ মাফ হয়। এভাবে সুন্দর করে আপনি অজু করবেন পাঁচ ওয়াক্ত নামাজের, এবং যখনই পারেন সুযোগ থাকবে আপনি অজু করবেন। অজু অবস্থায় বেশিরভাগ সময় থাকতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অজুর মাধ্যমেও আল্লাহ চেহারার মধ্যে নূর দেয়, চেহারাকে সৌন্দর্য করে দেয়। আপনি কালো হলেও আল্লাহ এমন নূর দিবে, আপনাকে যেই দেখবে সেই আপনার নূরে পাগল হয়ে যাবে। আমার মহিলা মা বোনদেরকেও বিশেষ করে বলবো, আপনারা এই আমলটি করবেন। যাদের বিবাহ হয়েছে দেখবেন আপনার হাজব্যান্ড আপনার দিকে ছাড়া চোখ ঘুরাতে কখনো পারবে না। অনেকে পরকীয়া করে, অনেকে এদিক সেদিক সম্পর্ক করে যে স্ত্রী সুন্দর না, ভালো লাগে না। এই আমলগুলো করুন ইনশাআল্লাহ, সুন্দর হওয়ার আপনার স্ত্রী আপনার আপনার স্বামী আপনার দিকে তাকিয়ে সন্তুষ্ট হয়ে যাবে, আর কোথাও কোনো দিকে তাকাবে না ইনশাআল্লাহ। তাহলে আপনি আমলটি কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আপনি যদি পারেন দিনের বেলা, না পারলে রাতের বেলা আমলটি করবেন, কোনো সমস্যা নেই। যখনই পারেন দিন অথবা রাত, যখনই পারেন তখনই আমলটি করবেন। সবচেয়ে ভালো হয় আপনি যেহেতু দিনের বেলায় কাজকর্ম করবেন, রাতের বেলা এশারের নামাজের পরে অথবা ঘুমানোর পূর্বে আমলটি করবেন, তাহলে আপনার একটা রুটিন হিসাবে থাকলো। দিনে বা রাতে যে কোনো সময় আমলটি করলেই চলে ইনশাআল্লাহ। আমলটি করতে হবে প্রথমে সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা শুরু করবেন। ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাতটা কিন্তু পাঠ করবেন। নবীজি বলেছেন, ওযু করার পরে যদি আপনি কালেমায়ে শাহাদাতটা পড়তে পারেন তাহলে জান্নাতের আট দরজা খুলে যাবে, আপনি যেই কোনো জান্নাতের মধ্যে যেতে পারবেন ইনশাআল্লাহ। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, সুন্দর করে ওযু করে কালেমায়ে শাহাদাত পাঠ করলে আট জান্নাতের দরজা খুলে যায়। আপনাকে কাল কিয়ামতের ময়দানে সব জান্নাত থেকে ডাকবে, আহ্বান করবে। আপনার যেই কোনো জান্নাত ভালো লাগে সেই জান্নাতের মধ্যে আপনি যেতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে ওযু করে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। আবারও বলছি, আপনি রাতে যেই কোনো সময় এশার নামাজের পরে অথবা ঘুমানোর আগে যেই কোনো সময় ওযু করে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। এক নাম্বারে আপনি বসে প্রথমে নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার। একশো বার দুরূদ শরীফ পড়বেন আর একশো বার ওই ছোট্ট দোয়াটি পড়বেন। ওই দোয়াটি কি? আল্লাহর একটি নাম, একেবারে সহজ, একেবারে কঠিন আমল আমি আপনাদেরকে দেই না। অনেকে আমল দেয়, আমলের কথা বলে, তারা এমন কঠিন আমলের কথা বলে এক হাজার বার, দশ হাজার বার, পাঁচ হাজার বার, নব্বই হাজার বার, এক লাখ বার পড়তে হবে। না, এত কঠিন আমল আপনাদেরকে বলি না। যে আমলগুলো দেখে আপনারা না করতে পারবেন, এই আমলগুলো আপনি কিভাবে আপনি দেখা লাভ কি? এই জন্যে যে আমলগুলো করতে পারবেন সহজ আমলগুলো কিতাব থেকে আপনাদের জন্য নিয়ে আসে ইনশাল্লাহ। এভাবে আমলগুলো করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, প্রথমে একশতবার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ শরীফটা একশতবার দুরূদ শরীফ পড়লেও কিন্তু সুন্দর হওয়া যায়। ছোট্ট একটা ঘটনা শুনুন, তারপরে আমি দোয়াটার কথা বলছি, আল্লাহর সে নামটার কথা বলছি। একেবারে ছোট্ট আমল, কিন্তু দুরূদ শরীফ আর ওই নামটা। তাহলে শুনুন, দুরূদ শরীফের যদি আপনি ফজিলতটা শোনেন তাহলে দুরূদ শরীফ পড়তে মন চাইবে। দুরূদ শরীফ এমন শ্রেষ্ঠ আমল যে আমলটি আল্লাহ নিজেই করে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহ বলেন আমি নামাজ পড়ি না, আমি রোজা রাখি না, আমি হজ করি না, আমি যাকাত দিই না, আমি দান করি না, আমি কোনো ভালো কোনো আবাদত যে তোমরা করো কোনো আবাদতই আমি করি না, শুধুমাত্র আমি আমার নবীজির প্রতি আমি দরুদ পাঠাই এবং তোমরা জিকির করলে আমি তোমাদের জিকির করি। সকলে বলি সুবহানাল্লাহ। নবীর উপরে দুরূদ পাঠ করে করে আল্লাহ তাআলা, এটাই তিনার কাজ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতারা নবীজির উপরে দরুদ পাঠায়। ও ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও ঈমানদারেরা, তোমরা নবীর উপরে দরুদ পাঠ করো। দরুদ পাঠ করলে কিন্তু আপনাদের চেহারাকে আল্লাহ সুন্দর করে দিবে। একজন আল্লাহর ওয়ালি আল্লামা শিবলি নোমান রহমাতুল্লাহি আলাইহি, তিনি হজ করতেছিলেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক বলতেছেন, ঘুরতেছেন। একটা বালককে দেখলো, যুবককে দেখলো। যুবক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে না, সব জায়গায় শুধু দুরূদ শরীফ, দুরূদ শরীফ, দুরূদ শরীফ। আশ্চর্য, প্রত্যেকটা রোকনের মধ্যে দোয়া আছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে হয় এবং রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার পড়তে হয়, রব্বানা যালামনা এই দোয়া পড়তে হয়। অনেক দোয়া আছে পড়তে হয়, হাজী সাহেবরা পড়ে মক্কায় যারা যায়। কিন্তু আল্লামা শিবলি নোমান রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমি ওই যুবককে দেখতে পেলাম শুধু দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে। আমি যুবককে, বালককে বললাম, ও বালক, ও যুবক, তোমাকে আমি লক্ষ্য করে দেখলাম অন্য কোনো তালবিয়া, অন্য কোনো দোয়া তুমি পাঠ করো না অন্য রকমের মধ্যে, তুমি কি অন্য দোয়া পারো না নাকি? তুমি সারাক্ষণ শুধু দুরূদ শরীফ দুরূদ শরীফ পড়ো কেন? সেই যুবক, সেই বালক বলল, ও আল্লাহর বান্দা হুজুর, আপনি একজন ভালো লোক না হলে বলতাম না দুরূদ শরীফ আমি কেন বারবার পড়ি, আমি অন্য দোয়াও পড়ি, কিন্তু দুরূদ শরীফ কেন পড়ি জানেননি? এই দুরূদ শরীফের মধ্যে আমি যা কিছু পেয়েছি অন্য কিছুর মধ্যে তা পাই নাই। হুজুর নোমান শিবলি রহমতুল্লাহ তিনি বললেন, বালক কি পেয়েছ, কি উপহার পেয়েছ, বলো বলো বলো, কি জন্য দুরূদ শরীফ পড়ো? বালক বলল, হুজুর আমরা মক্কায় আসতেছিলাম, আমাদের কাফেলা একসঙ্গে আসতেছিল, আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, কাফেলা সবাই বিরতি গ্রহণ করলো, আমার বাবাকে সেবা করতে থাকলাম, কিন্তু আমার বাবার অসুস্থ দিনের দিন বাড়তেই লাগলো। কাফেলার সবাই বলল, তোমার বাবার খেদমত তুমি করো, এখানে থাকো যুবক, অন্য কেউ আসলে তাদের সঙ্গে মক্কাতে চলে যাইও, তোমরা এখন আপাতত একটু রেস্ট নাও, আমরা চলে যাই। আমাদের কাফেলার লোকেরা চলে গেল আমাদেরকে রেখে। আমার বাবার অসুস্থ বাড়তে বাড়তে বাবা হঠাৎ করে মারা গেল। মারা যাওয়ার পর বাবার চেহারাটা শুকরের মতো হয়ে গেল, কালা কুচকুচে হয়ে গেল।
ও হুজুর, ও আল্লাহর প্রিয় বান্দা, হুজুর শুনেন শুনেন, আপনি ভালো লোক তার জন্য বলছি, আমি তো পেরেশান হয়ে গেলাম। এ মরুর প্রান্তরে আব্বু মারা গিয়েছে, আশেপাশে কোনো মানুষ নাই, আর মানুষ যদি থাকেও আমি মানুষকে কিভাবে ডাক দেব? আব্বার চেহারাটা এত শুকরের মতো কালো হয়ে গিয়েছে, এত খারাপ হয়ে গিয়েছে, কাকে বলবো আমি এত পাপি তাপি আমার বাবা। আমি মনের দুঃখ মনের মধ্যে নিয়ে বাবার চেহারাটা কাপড় দিয়ে ঘুরে আমার কান্না করতে করতে আমি এক পর্যায়ে ঘুমে গেলাম। ঘুমের ঘরের মধ্যে স্বপ্নে দেখলাম এক ব্যক্তি মাথার মধ্যে পাগড়ি, গায়ের মধ্যে জোব্বা, সে ব্যক্তি এসে আমার বাবার কাছে আসলো। বাবার কাছে এসে বাবার মুখের কাপড়টা সরাইলো, সরাইয়ে ডান হাতটা বাবার মুখের মধ্যে বুলিয়ে দিল, এভাবে মুছে দিল। মুছে দেওয়ার পরপর সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারাটা আগের মতো নূরে নূরান্বিত হয়েছে, আগের চেয়ে আরো ফর্সা হয়ে গিয়েছে, ভালো হয়ে গিয়েছে, সুন্দর হয়ে গিয়েছে। তখন আমি সেই ব্যক্তি চলে যাওয়ার সময় বলতেছিলাম, ওগো আপনি কে? এই কঠিন বিপদের মধ্যে আপনি এসেছেন সাহায্য করার জন্য। আমার বাবার চেহারাটা এত কালো হয়ে গিয়েছিল, আপনি যখন আসলেন আমার বাবার চেহারার মধ্যে হাত দিয়ে বুলিয়ে দিলেন, বাবার চেহারাটা সুন্দর হয়ে গেল। আজকে কঠিন দিনে কি আপনি আমাদের উপকার করেছেন, আপনাদেরকে তো ভোলা যাবে না, আপনাকে ভোলা যাবে না। আপনার পরিচয়টা বলুন, আপনার পরিচয় না জানলে আমি আপনাকে বিদায় দিচ্ছি না। তখন আল্লাহ রসুল বললেন, এটা কিন্তু নবীজি বললেন, আমি হলাম বিশ্ব নবী, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে বলে সুবহানাল্লাহ। যুবককে বলল, যুবক, তোমার বাবা তেমন কোনো ভালো আমল করে নাই, তবে প্রতিদিন একশতবার দিনে এবং রাতে একশতবার দুরূদ শরীফ পড়েছে। এই দুরূদ শরীফটা আজকে আমি পাই নাই, এই জন্য আমি তো পেরেশানির মধ্যে পড়ে গেলাম। আমি জিজ্ঞেস করেছি তার কি অবস্থা, আমার এই প্রিয় আশেকের দুরূদরা আসে না কেন? ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার আশেক বিপদের মধ্যে পড়ে গিয়েছে, মক্কাতে হজ করতে আসতেছিল, পথিমধ্যে অসুস্থ হয়ে মারা গিয়েছে, চেহারাটা নষ্ট হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে। আল্লাহ রসুল বলল যে আমার উপরে দরুদ পাঠ করেছে তার চেহারাটা খারাপ থাকবে, আমি সহ্য করতে পারি নাই। আমি নবীজি রওজা থেকে নিজেই চলে আসলাম। তোমার বাবা প্রতিদিন একশতবার কমপক্ষে দুরূদ শরীফ পাঠ করত, এই জন্যে তোমার বাবার চেহারাটা মুছে দেওয়ার জন্য, চেহারাটা সুন্দর করে দেওয়ার জন্য আমি চলে এসেছি। তোমার বাবার চেহারা আর কখনো মলিন হবে না। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে সে যুবক ওই হুজুরকে মক্কাতে বলল, হুজুর আমি স্বপ্নে দেখলাম আল্লাহ রসুল এসেছে, দুরূদ পড়ার কারণে সুন্দর করে দিয়েছে বাবার চেহারাটা। আমি বুঝতে পারলাম দুরূদ পাঠ করলে চেহারাকেও আল্লাহ সুন্দর করে দেয়, কখনো মলিন করে না।
এই জন্যে আমি সব জায়গাতে শুধু দুরূদ শরীফ পাঠ করি, দুরূদ শরীফ পাঠ করি। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ পাঠ করলে চেহারা সুন্দর হয়ে যায়। আপনি দুরূদ শরীফ এই আমলটি করার পূর্বে একশো বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং দুরূদ শরীফ পাঠ করলে আরেকটি লাভ আছে, শুধু একটা না, একবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা যে কোনো দুরূদ শরীফ পড়লে দশটি রহমত সঙ্গে সঙ্গে নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়, দশটি নেকি লেখা হয়, এবং নবীজির রওজায় আপনার নামটা, আপনার বাবার নামটা, দুরুদের হাদিয়াটা পৌঁছে যায়। নবীজি আপনার জন্য প্রাণ খুলে দোয়া করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি দুরুদ শরীফ পাঠ করবেন একশো বার, যেই কোনো দুরুদ পড়তে পারেন, তবে ছোট্ট দুরুদ শরীফটা পড়বেন, হ্যাঁ, যেহেতু একশো বার পড়বেন। এটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে একশো বার। দুই নম্বরে যেই দোয়াটা পাঠ করবেন আল্লাহর নাম, আর এই নামটার অর্থ হচ্ছে হে আকৃত দানকারী, আকৃতি দানকারী, হে সুন্দরওয়ালা। সকলে বলে সুবহানাল্লাহ। হে আকৃতি দানকারী। আল্লাহ রব্বুল আলামিনের নামটার অর্থ কি? হে আকৃতি দানকারী। আমাদের চেহারার আকৃতি কে দিয়েছে? আল্লাহ। আপনি যখন হে আকৃতি দানকারী, হে চেহারা সুন্দরকারী, হে চেহারা দেওয়ানেওয়ালা যখন বলবেন, আল্লাহ আপনার চেহারার মধ্যে এত নূর দিবে, এত সুন্দর করে দিবে, আপনাকে আল্লাহ তাআলা আর কখনো চেহারা মলিন করবেন না। আর এই আরবি দোয়াটা হচ্ছে আপনি এই আল্লাহ তাআলার নামটা, নিরানব্বই নামের মধ্যে একটি নাম ইয়া মুসাউয়িরু, একবার সহজ তাই না? আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি নামটা, এই নামটাই একশো বার প্রথমে দুরূদ শরীফ পড়বেন ওযু করে রাতের বেলা বা দিনের বেলা যখনই পারেন, রাতেই পড়বেন ঘুমানোর আগে ইনশাল্লাহ। সকালবেলা রেজাল্টটা দেখতে পারবেন। আপনি ঘুমানোর পূর্বে এশার নামাজ পড়ে আপনি একশো বার প্রথমে দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু, আমার সঙ্গে পড়ুন সহি শুদ্ধভাবে, ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু, এই নামটা একশো বার পড়বেন ইনশাআল্লাহ। আপনি বসে বসে আমলটি করতে পারেন, অথবা শুয়ে শুয়েও, শরীরটা খারাপ লাগলে শুয়ে শুয়েও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এই ছোট্ট দুইটি দোয়া পড়ুন ঘুমানোর পূর্বে বা দিনে, যখনই সুযোগ পাবেন তখনই প্রতিদিন আমলটা করুন। দিনে না পারলে রাতে, রাতে না পারলে দিনে, এভাবে চালিয়ে যান ইনশাআল্লাহ আমলটি করবেন। এই আমলটি কমপক্ষে চল্লিশ দিন করবেন।
আমলটা সহজ, তাই না? চল্লিশ দিন করবেন কমপক্ষে আমলটা, তাহলে আপনি অবশ্যই সুন্দর হয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এই আমলটি চলাকালীন সময় আল্লাহ তো আপনাকে নূর দিবে, আল্লাহ আপনাকে সুন্দর করবে। আপনি কয়েকটি কাজ আপনাকে বেশ মানে বুঝে শুনে চলতে হবে, যাতে করে আপনার সৌন্দর্যটা নষ্ট হয়ে না যায়। সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে না কি করলে? আপনি বেঁচে চলতে হবে, চোখের গুনাহ করা যাবে না এই আমলটি করার দ্বারা। মানে আমলটি করার সময় চোখ দিয়ে কখনো গুনাহ করবেন না এবং গুনার কাজের মধ্যে লিপ্ত হবেন না। একটু বেশি বেশি অজু অবস্থায়, পবিত্র অবস্থায় থাকতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমলটি চলাকালীন সময় মানে একটু অজু চলে গেছে, ভেঙে গেছে, চেষ্টা করবেন যদি পারেন অজুটা করে ফেলবেন। এবং আপনি চোখ দিয়ে কখনো গুনাহের দিকে তাকাবেন না বিশেষ করে, তাহলে আপনার নূর চলে আসবে চেহারার মধ্যে। এত সুন্দর আল্লাহ নূর দিবে, সত্যি আশ্চর্য হয়ে যাবেন। কিছু কিছু কালো মানুষ আছে শ্যামল, কিন্তু মানুষ এত পছন্দ করে তাদের চেহারার দিকে তাকিয়ে মানে খুব মায়ায় পড়ে যায়। আপনার চেহারার দিকে তাকিয়ে মায়ায় পড়ে যাবে আপনার হাজব্যান্ড, কিংবা আপনাকে যে দেখতে আসে বিবাহ করার জন্যে, বা যে ভালোবাসাগুলো জায়েজ, সবাই আপনাকে পছন্দ করবে আপনার দিকে তাকিয়ে যে না, অনেক সুন্দর, অনেক মায়াবী, অনেক ভালো চেহারাটা। শুধু ফর্সাও সুন্দর না, কিন্তু যে ফর্সা হইলেই শুধু সুন্দর, ফর্সা তো ঠিক আছে, এটা আল্লাহর নিয়ামত, কিন্তু অনেক শ্যামল আছে, শ্যামলের মধ্যে আল্লাহ নূর দিয়ে দেয়, কিন্তু চেহারা সুন্দর হয়ে যায়, নূরান্বিত হয়ে যায়। অনেক কালো আছে, কালার মধ্যে আল্লাহ সুন্দর চেহারা করে দেয়, কালোই কিন্তু এত নূর দিয়ে দেয় যে দেখে সেই পছন্দ করে, তার কালোটাই একটা তার কাছে একটা মডেল হয়ে যায়, এটাই ভাল লাগে সবার কাছে। তো আমি বলবো, যদি আপনি সবার কাছে প্রিয় হতে চান, আল্লাহর কাছেও প্রিয় হতে চান, সবার কাছে সুন্দর হতে চান, সবার পছন্দের আপনি হতে চান, অবশ্যই আপনি এই আমলটি করুন। চল্লিশ দিন করবেন, হ্যাঁ, একাদার্সে যদি পারেন তার চেয়ে বেশিও করবেন, এটা ভালো। দুরূদ শরীফ একশো বার, আল্লাহর নামটা একশো বার, এটি তো অন্য কোনো কিছুই তো নাই, তাই না? তারপর আপনি ঘুমিয়ে যাবেন। আপনি যদি বৈশা বৈশা পড়তে না পারেন, শুয়ে শুয়ে পড়েন। আপনি যদি শুয়েও পড়তে না পারেন, হেঁটে হেঁটে পড়েন পবিত্র হয়ে। আপনি যদি অজু করে নাও পড়তে পারেন, অজু ছাড়া হইলেও পড়েন। মোট কথা, এই আমলটা ছাড়বেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুন্দর করে দেখ, আপনার চেহারার মধ্যে নূর দেখ, যাতে আপনার হাজবেন্ড কিংবা আপনার যা আছে সবাই যাতে আপনাকে পছন্দ করে, আপনাকে দেখলেই যাতে সবার ভালো লাগে, যে ভালোবাসাগুলো জায়েজ তারা যাতে আপনাকে খুব ভালো মনে করে। আল্লাহ আপনার মান সম্মান, আল্লাহ তাআলা আপনার ইজ্জত, আপনার মর্যাদা আল্লাহ অনেক বৃদ্ধি করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য বলছে আল্লাহ যারা আমিন লিখেছে, ভিডিওতে লাইক দিয়েছে, তাদের চেহারা দিনের দিন শুধু উজ্জ্বল করো, সুন্দর করো। আল্লাহ তাদের চেহারার মধ্যে মলিনতা ফেলে দিও না, কালো করে দিও না, অসুন্দর করে দিও না। তাদের চেহারার মধ্যে নূর দাও, তাদের চেহারার মধ্যে সৌন্দর্য দাও, তাদের চেহারার মধ্যে কঠিন কোনো রোগ বসন্ত কঠিন কোনো কিছুই দিও না। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।